সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্তে বিএসএফকে বাঁশ নিয়ে ধাওয়া দিল বাংলাদেশিরা। বাংলাদেশে এখন হাসিনা নেই, বিএসএফকে শাসালেন বাংলাদেশি। আওয়ামিলিগ থেকে বের হওয়া ব্যক্তিরা বিএনপির সদস্য হতে পারবেন, যা বললেন রুহুল কবির রিজভী। আওয়ামিলিগ নিষিদ্ধ হওয়া নিয়ে যে ভবিষ্যৎবাণী করলেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামিলিগ ও নিষিদ্ধ ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার। অন্য দেশের হস্তক্ষেপ থেকে বাংলাদেশকে মুক্ত থাকতে হবে, যা বললেন চীনা রাষ্ট্রদূত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সীমান্তে বিএসএফকে বাঁশ নিয়ে ধাওয়া দিল বাংলাদেশিরা। কথায় আছে, চোরের 10 দিন গেরস্থের একদিন। এবার যেন তাই হলো ভারত bangladesh সীমান্তে বিএসএফ এর ক্ষেত্রে। প্রায়ই তারা বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার পাশাপাশি দেশের ভেতরে ঢুকে মানুষকে মারধর কিংবা গুলি করে হত্যা করলেও এবার ঘটল উল্টো ঘটনা। বাংলাদেশিরা তাদের বাঁশ নিয়ে ধাওয়া করেছে। সিলেট সীমান্তে সম্প্রতি ঘটেছে এমনই এক ঘটনা, যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তবে ঘটনাটি ঠিক কত তারিখের তা জানা যায়নি। ভিডিওতে দেখা যায় বাঁশ হাতে বাংলাদেশিরা বিএসএফ এর সঙ্গে কথা বলছে। কথোপকথনের এক পর্যায়ে তারা বাঁশ নিয়ে তাদের ধাওয়া করে। এ সময় একজন বাংলাদেশিকে বলতে শোনা যায়, আপনাদের গায়ে হাত তোলা না হলেও আপনারা বন্দুক কেন তাক করলেন? তিনি আরো বলেন, এই পাশে bangladesh, এখন হাসিনা প্রধানমন্ত্রী নেই। এদিকে বুধবার ভোরে ভারত পাকিস্তানের মধ্যে চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্য দিয়ে খাগড়াছড়ির বিভিন্ন সীমান্ত দিয়ে ৬৬ জন ভারতীয় নাগরিককে বাংলাদেশি আখ্যা দিয়ে তাদের বাংলাদেশে ঠেলে দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। এ ঘটনায় কঠোর হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে দলের নেতাকর্মীরা কোণঠাসা হয়ে পড়েন। কেউ বিভিন্ন মামলা মাথায় নিয়ে পলাতক রয়েছেন, কেউ বিদেশে পালিয়েছেন। এ অবস্থার মধ্যে একজন বাংলাদেশি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে শাসিয়ে বলছেন, এখানে হাসিনা নেই, আপনাদের ইচ্ছা মতো সব হবে না। আওয়ামিলিগ থেকে বের হওয়া ব্যক্তিরা বিএনপির সদস্য হতে পারবেন। লুটপাট দুর্নীতি সহ্য করতে না পেরে যারা আওয়ামিলিগ থেকে বেরিয়ে এসেছেন তারা বিএনপির সদস্য হতে পারবেন বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন।
অনেক তরুণ মেধাবী সজ্জন ব্যক্তি বিএনপির সদস্য হতে আগ্রহী উল্লেখ করে বিএনপির এ নেতা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গ্রেপ্তারের ভয়ে চাইলেও তারা সদস্য হতে পারেননি। অতীতে আওয়ামিলিগ করতেন, তবে দলটির দুঃশাসন লুটপাট সহ্য করতে না পেরে যারা দল থেকে সরে এসেছেন তারাও সদস্য হতে পারবেন। তিনি আরো জানান, সদস্য পদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম আগামী 15 মে থেকে শুরু হবে, যা চলবে 15 জুলাই পর্যন্ত। প্রায় 1 কোটি নতুন সদস্য সংগ্রহের টার্গেট দলটির। আওয়ামিলিগ নিষিদ্ধ হওয়া নিয়ে যে ভবিষ্যৎবাণী করলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যার এজেন্ডায় আওয়ামী লীগের বিচার নেই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নেই, তার সঙ্গে আমরাও নেই। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন bangladesh এর সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত 23টা মিটিং করেছে। এনসিপির এই নেতা লিখেছেন, লিখে রাখেন, আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। একটা পর্যায়ে গিয়ে বলা হবে একসময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সঙ্গে আমরা নাই। এর আগে সকালে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আরেকটি পোস্ট করেছেন হাসনাত আবদুল্লাহ। সেখানে তিনি উল্লেখ করেছেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। সেই পোস্টে তিনি আরো লেখেন, দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি, আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন। সবশেষ অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি লেখেন, তাই ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন? আওয়ামিলিগ ও নিষিদ্ধ ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার। রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গত 24 ঘন্টায় আওয়ামিলিগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই নেতাকে গ্রেপ্তার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগ। গ্রেপ্তাররা হলেন লালবাগ থানার 24 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আমির ও যাত্রাবাড়ি থানার 48 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমেদ ওরফে রফিক। বৃহস্পতিবার DMP media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এসব জানান। অন্য দেশের হস্তক্ষেপ থেকে bangladesh কে মুক্ত থাকতে হবে, মন্তব্য চীনা রাষ্ট্রদূতের। অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের হস্তক্ষেপ থেকে bangladesh কে অবশ্যই মুক্ত থাকতে হবে, নিজেদের বিষয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে বলে মন্তব্য করেছেন bangladesh এ নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বৃহস্পতিবার bangladesh এর সঙ্গে সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। এ সময় ইয়াও ওয়েন আরো বলেন, পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকে কাজ করতে হবে, কমাতে হবে উত্তেজনাও। তিনি জানান, এমন সংকটময় সময়ে চীন সবসময় সত্যের পক্ষে থাকবে, একই সঙ্গে bangladesh এর সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকবে তার দেশ।
নাটোরে মহাসড়কে পড়েছিল পলিথিনে মোড়ানো খণ্ডিত হাত। নাটোর শহরের অদূরে দত্তপাড়া এলাকায় নাটোর ঢাকা মহাসড়কে পলিথিনে মোড়ানো অবস্থায় পাওয়া যায় খণ্ডিত হাত। বুধবার রাত ৮টার দিকে দত্তপাড়া সেতুর কাছে একটি সবুজ রঙের পলিথিনে মোড়ানো এই হাত দেখতে পায় পথচারীরা। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রাত ৮টার দিকে দত্তপাড়া সেতুর কাছে পথচারীরা পলিথিনে মোড়ানো মানুষের কাটা হাতের কিছু অংশ দেখতে পায়। হাতের নিচের কাটা অংশ পলিথিনে মোড়ানো থাকলেও আঙুল সহ কবজি পলিথিনের বাইরে ছিল। বিষয়টি জানাজানি হওয়ার পর সেখানে লোকজন ভিড় করে। পরে স্থানীয় লোকজন পুলিশকে জানান। প্রত্যক্ষদর্শী ফরহাদুজ্জামান জানান, হাতের পাশে দুটি পলিথিন পড়েছিল, তবে কনুইয়ের নিচ থেকে হাতটি কাটা ছিল। হাতের ৫টি আঙুলের সঙ্গে আরও একটি ছোট আঙুল দেখা যায়। মাদকাসক্ত জামাইয়ের ছুরিকাঘাতে চাচা শ্বশুর খুন। মেহেরপুরের গাংনী উপজেলার গারাবাড়িয়া গ্রামে মাদকাসক্ত জামাই সবুজের ছুরিকাঘাতে চাচা শ্বশুর ইলিয়াস হোসেন খুন হয়েছেন। বৃহস্পতিবার ভোরে গারাবাড়িয়া গ্রামের স্কুল পাড়ায় এ ঘটনা ঘটে। নিহত ইলিয়াস হোসেন গারাবাড়িয়া স্কুল পাড়ার মৃত নেককার আলীর ছেলে। জামাই সবুজের বাড়ি একই উপজেলার ১৬ টাকা গ্রামে। নিহতের মরদেহ বর্তমানে মেহেরপুর জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ঘটনার পর স্থানীয়রা ঘাতক সবুজকে আটক করেন। খবর পেয়ে সেনাবাহিনীর একটি টিম, গাংনী থানা ও স্থানীয় পুলিশ ক্যাম্পের সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অবস্থান করছেন।